হচ্ছে আম।
প্যাঁচ
প্যাঁচ এই তো।
সবটা নিয়ে নি।
আজকে সকালটা শুরু হয়েছে এক কাপ গরম চা দিয়ে, তার সাথে শুরু হয়েছে ঘরের যুদ্ধ, মানে মোছা গোছানো, কাচাকুচি, রান্নাঘরের লড়াই। আজকে তোমার স্পেশাল মেনু হবে বড়ার তরকারি। কালকে রাত্রিবেলা তোমার কড়াইটা ভেজানো ছিল, ঘুগনি করেছি আর একটু রেখে দিয়েছি, ওইটা দিয়েই বেটেই আজকে বড়ার তরকারি করব। এক এক সময় না নিজেকে যেন সেই মাস্টার শেফ বলে মনে হয়। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। কালকে বিছানাটা যে পরিষ্কার করে রাখলাম, সকালবেলা উঠে কি মনটা হলো?
খুব ভালো না।
খুব ভালো মনটা হলো না? আজ বাইরেটা কিরকম ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বল।
হ্যাঁ, তুই বিস্কুটটা আন।
বিস্কুট টান। ছাতা নিয়ে বসে পড়লাম। কালকে রাত্রেবেলা শুয়ে শুয়েও ভাবছি যে ওটা পড়ে গেল, ওখান থেকে ওটা তুললাম, এই হতো এই হতো, কেমন একটা অভিজ্ঞতা মানে হয়ে গেল কালকে। হ্যাঁ, স্কুল কলেজের একরকম অভিজ্ঞতা হয়, আবার এই দেখো কালকে ট্রেনের ব্যাপারটা নিয়ে একরকম অভিজ্ঞতা হলো। ইদানিং কি হচ্ছে, হাঁটুটাতে একটু লাগছে, ওয়েটটার জন্য মনে হচ্ছে জানো, ওয়েটটা বেশি হয়ে গেলে হাঁটুর উপরে চাপ পড়ছে তো, শরীরে ভারটা আমার হাঁটু নিতে পারছে না, আর কি করবো বুঝতেও পারছে না, ওই জন্য হাঁটুটা একটু লাগছে। সকালবেলা এক্সারসাইজ করেছি কিন্তু। চা খেয়ে চাল ধোয়া জলটা একবারে নিয়ে চলে এসেছি তোমার ব্যালকনির কাছে গাছে দেবো বলে। আজকে আমার গাছে একটা টগর ফুলও ফুটেছে, দুটো পয়সা ফুলও ফুটেছে। তবে টগর ফুলের গাছটাতে জল দেবো না জানো, কালকে বৃষ্টি হয়েছে তো একটু জল আছে। এই গাছে জল দিতে দিতে ভাবছিলাম আজকের আবহাওয়াটা কেমন যেন একটু অন্যরকম, রোদ আছে কিন্তু ঝাঁঝালো নয়, বেশ শান্ত, বেশ আরামদায়ক, প্রকৃতি যেন আজকে একটু বেশিই খুশি হয়ে গেছে। আজকে তোমার বড়া দিয়ে আর আলু দিয়ে তরকারি করবো জানো। বড়া দিয়ে আলু দিয়ে না বেশ তরকারি খেতে ভালো লাগে, নিরামিষ নয় কিন্তু এমনি বড়া আলু তরকারিটা আজকে করছি। গতকাল রাতে চাদরটা তো পাল্টে ফেলেছিলাম, আর আজ সকালবেলায় বসে পড়লাম তোমার কাচাকুচি নিয়ে। গতকাল অফিস থেকে ফেরার সময় ব্যাগটা তো ট্রেন থেকে পড়ে গেছিলো, আর সেই সময় তো ঝমঝমিয়ে বৃষ্টি, ব্যাগের ভেতরে তোমার মুখের মাস্ক, রুমাল যা কিছু ছিল সব ভিজে, আর আমিও তো পুরো ভিজে চান, ওই সব কিছু একেবারে কালকে রাত্রিবেলা ছেড়ে ওই তোমার এতে রেখে দিয়েছিলাম বালতির ভেতরে। ওই জন্য এখন সকালবেলা একটুখানি সব ভিজিয়ে নিয়ে এখন কাচতে বসবো। তবে একটা জিনিস কী বলতো, কালকে বৃষ্টিতে ভিজে দারুণ লাগছিলো জানো তো। অনেক দিন পর এরকম বৃষ্টিতে ভিজলাম, মানে ঝমঝম বৃষ্টি, আমি একা যাচ্ছি লাইনের উপর দিয়ে, মানে সেটা একটা আলাদাই অভিজ্ঞতা। দাঁড়িয়ে পড়েছে এসে, খাবে না কি রে একটা পকোড়া, আবার বাটি তোলা হয়ে গেল, ওই জন্যই বলছি একটা পকোড়া ঢাল গরম।
এনে
এটা
তাহলে কোনটা? তোমাদের সকলের কমেন্ট পেয়ে খুব ভালো লাগলো জানো তো। তোমরা সকলেই বলেছো খুব সাবধানে চলাফেরা করতে, তনু তুমি ছাড়া আর কে আছে? একেবারে ঠিক গো। যখন এই কথাগুলো আমিও ভাবি না, তখনও আমারও বুকটা কেঁপে ওঠে, আবার কোথা থেকে যেন একটা শক্তি পেয়ে যায় জানো তো। হ্যাঁ আমি একা, কিন্তু তুমি ভাবি আমি দুর্বল নই। ব্যাগটা পড়ে গেছে, আমি তখন সেই মুহূর্তে ভাবছি যে না আমি ছুটে চলে যাবো, গিয়ে ব্যাগটা অনায়াসে আমি কুড়িয়ে নিয়ে চলে আসতে পারবো। কারণ আমি জানি আমার দায়িত্ব, আমার মেয়ের দায়িত্ব, আমার স্বপ্ন, সব কিছুটা আমাকে একা এগিয়ে নিয়ে যেতে হবে। তো সামান্য একটা ব্যাগ পড়ে গেছে পারবো না, জীবনে যদি আমি একটা পিছলে পড়ি তাহলে আমি কি উঠতে পারবো না বলে এইভাবে এইভাবে সাহস নিয়ে আমি না কালকে ছুটে চলে গেছিলাম জানো তো ব্যাগটা কুড়াতে। ভগবানের কৃপা থাকলে, ইচ্ছা শক্তি থাকলে মেয়েরা পারে না এমন কিছু নেই, তাই না? সব পারে। জামা কাপড়টাকে ভিজিয়ে দিয়ে তোমার ঘর দালানটাকে ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। পরিষ্কার ঘর থাকলে না মনটা দেখে বেশ হালকা লাগে, তাই না? আর বৃষ্টির পরের দিনকে গো একটু ধুলোবালিটা একটু বেশি হয়, তাই ঘরটা একটু বেশি মনোযোগ দিয়ে মুছতে হয়। কালকে তো বৃষ্টিটা খুব ঝমঝমিয়ে হচ্ছিল, আবার তারপরে ঝাপটা আসছিল, ওই জন্য তনু কী করেছিল, স্ট্যান্ড শুদ্ধ জামা কাপড় শুদ্ধ মানে বারান্দায় তোমার তুলে দিয়েছিল। আর এখন তো জামা কাপড়গুলো নিয়ে গিয়ে একটুখানি গুছিয়ে ফেললাম, দিয়ে আমি ওটাকে বার করে দিলাম। আবার তো কাচবো, শুকনো করতে দিতে হবে। ঘর দোকানা মোছা হয়ে গেছে, দালানটা মুছে নেবো, নিয়ে তারপরে যাবো তোমার স্নান করতে। স্নান টান করে আজকে আর পুজোটা আমাকে করতে হবে না, তনু এখন এই দুদিন পুজোটা করে দিচ্ছে জানো তো। আমার এখন একটুখানি লেট হয়ে যাচ্ছে, লেটটা কিসের জন্য হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না জানো তো। তবে কিন্তু আমি সেই সকালবেলায় ঘুম থেকে উঠছি, তারপরেও যে কোথা থেকে আমার লেট হয় আমি বুঝতে পারি না। ওই জন্য তনু বলছে তোমাকে পুজো করতে হবে না, তুমি স্নান টান করে টিফিনটা খেয়ে বেরিয়ে যাও। জামা কাপড়গুলো তোমার কালকে রাত্রিরে যদি ভিজিয়ে রাখতাম আর একটু ভালো হতো জানো তো, মানে একটু পরিষ্কারটা আরও সুন্দর হতো। আমি তো মানে ভিজিয়ে বেশিক্ষণ তো রাখতে পারি না, তার আগেই কাঁচা হয়ে যায়। স্নান টান করে নিয়েছি, আর এখন একটুখানি আমি টিফিন খেয়ে বেরোবো। কালকে একটুখানি ঘুগনি ছিল, একটুখানি বাদাম ভেজেছি, দিয়ে ভালো করে মুড়িটা দিয়ে মেখে আর খেয়ে বেরোবো। আর তনুর জন্য এখানে ছোটো বাটি করে একটু বাদাম রেখে দিয়েছি, ও দুপুরবেলা টিফিন করবে। বৃষ্টি এই শব্দটার মধ্যে এক ধরনের শান্তি আছে, জীবনের ক্লান্তি মুছিয়ে দেয় এই বৃষ্টির একটা ফোঁটায়। আজ বিকালে দেখি হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে। তনু আবার কি করেছে, একটু ভিডিও তৈরি করে রেখেছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এসে একটুখানি চা খেলাম। চা খেয়ে ভাবলাম আজকে কি রান্নায় কি করব। তো রান্নায় আজকে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলাতে এক রাস কেচে গেছিলাম, সেই এক রাস কাচার মধ্যে এখানে সব শুকনো হচ্ছে।
এখন ভাবছি তুলবো না, মানে আজকে এখনটা একটু যাক, গেলে সকালের দিকে তুলবো, কারণ তখন আর একটু ভালোভাবে শুকনো হয়ে যাবে। এখন একটুখানি না রসা রসা মতো আছে, তার মানে ভালো শুকনো হয়নি, বুঝতে পেরেছো তো? সেই জন্য থাক, তোমার এ রান্নাবান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়ে তারপরে সকালবেলা উঠে তারপরে ওখানে শুকনো হয়ে যাবে। কালকে তো কাঁচা বলতে এই ঘরে ভাবছি চাদরটাকে কাচবো, হুম আর কিছু কাচবো না। চলো এখন তোমার বাসন আছে, বাসনগুলো মাজি, মেজে তোমার রান্না বসাই। রান্নায় আজকে তোমার ওই ঢ্যাঁড়স করবো, ঢ্যাঁড়স চালু হয়ে গেছে দেখেছো? সন্ধ্যাবেলায় করি, রাতেবেলা করি, ভয়েস ওভার দিই, যখনই করি এরা এরা চালু করে দেয়, মানে এরা বুঝতে পেরেছে আমি ব্লগটা স্টার্ট করছি। এদের মানে এটা এ কীভাবে গলাটা আমার পেয়ে যাচ্ছে ওরা। যাই হোক, দেখবে রাত্রিবেলা দেখবে যখন ভয়েস ওভার দিই দেখবে ওরা চেঁচাচ্ছে, এক এক সময় শুনতে পাওয়া যায়। আমি ঘর থেকে বেরিয়ে বারান্দায় চলে আসি, বারান্দা থেকে ঘরে চলে যাই, আমি চারদিক ঘুরি যাতে ব্লগের সাউন্ডটা ওদের না আসে, কিন্তু তাও ঠিক শুনতে পাওয়া যায়। কিছু করার নেই আমার আর। চলো এখন আমি বাসনগুলোকে মাজি, বেশি না এক গুচ্ছ বাসন পড়ে আছে, তনুটি সকাল মানে দুপুরবেলা খেয়েছিল সেসব রয়েছে, তারপর চায়ের বাসন রয়েছে, সব রয়েছে, ওগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করি, করে আটা মাখবো, ঢ্যাঁড়স বার করবো। তনু তো ঢ্যাঁড়স খায় না আবার, তনুর জন্য দুটো এক মানে দু পিস বেগুন ভেজে দেবো, আম আছে, আর তনুকে একটা ডিম ভেজে দেবো। আর আজকে আমি ঢ্যাঁড়সটা যেভাবে করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। জানো ঢ্যাঁড়সটা ওইভাবে অনেকে করে খায়, আমার একটা বান্ধবী ছিল, সেও ঢ্যাঁড়স, ওর মেয়ে এরমভাবে ঢ্যাঁড়স খেতে ভালোবাসতো, তো সেই থেকে ওর থেকে ওটা শেখা। ও একটু তরকারির মতো করে, আমি তরকারির মতো ঢ্যাঁড়স পছন্দ করি না, আমি একটু ভাজা ভাজা মতো করবো, ঠিক আছে? তো চলো আগে রান্নাটা, বাসনগুলো মাজি, মেজে রান্নাটাকে বসিয়ে নিই, নাহলে এখন ঘড়ির কাঁটা তোমার আটটা বেজে গেছে, কারণ এসে একটু বসতে দাঁড়াতে চা খেতে এ করতে আমার মার সাথে গল্প করতে সময়টা অনেকক্ষণ চলে গেছে।
আজকে রান্নায় ঢ্যাঁড়স হওয়ার কারণটা তোমাদের বলি। যখন বাড়ি আসি তখন একটা বয়স্ক মানুষ, মানে ওদের গাছের মনে হয় ঢ্যাঁড়স হয়েছিল, আমাকে বলছে তুমি ঢ্যাঁড়সটা নেবে, দশ টাকা দাও না, নিয়ে যাও না। আমি না বৃষ্টি বৃষ্টির দিনে নিয়ে বেরিয়েছে বয়স্ক মানুষ, ওই জন্য ঢ্যাঁড়সটা নিয়ে এলাম। ঢ্যাঁড়স যেমন তনু ভালোবাসে না, আমারও খুব একটা ঢ্যাঁড়স প্রিয় নয়, কিন্তু ঢ্যাঁড়সের এই রেসিপিটা আমার এক বান্ধবী করে জানো তো, ওর থেকেই শেখা। আর আমার এই ঢ্যাঁড়সের মধ্যে জল দিয়ে চচ্চড়িটা ভালো লাগে না খেতে, আমার একটু ভাজা ভাজাই ভালো লাগে। এর মধ্যে একটুখানি রসুন, একটু আদা, পেঁয়াজ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা মতো হবে, মানে ঢ্যাঁড়সগুলো ভালো সেদ্ধ মতো হয়ে যাবে আর কি। তার মধ্যে একটুখানি তোমার এ দিয়ে দেবো, ওই ডিমকে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ডিমটাকে সঙ্গে ওই ঢ্যাঁড়সটার সঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। অনেকে এর মধ্যে একটুখানি গরম মশলা, একটুখানি তোমার ওই ধনে পাতা থাকলে দেয়, আমি গরম মশলা গরম মশলা দিইনি, এমনি ভাজা করেছিলাম রুটি দিয়ে, খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। যারা ঢ্যাঁড়স ভালোবাসে তাদের জন্য ঢ্যাঁড়স ঠিক আছে, যারা ভালোবাসে না তারা খুব একটা ঢ্যাঁড়স পছন্দ করে না। আর তনুর জন্য দুটো দু পিস বেগুন ভাজা আর এক পিস ডিম ভাজা করে দিচ্ছি। আজকে রাতে ডিনারটা রেডি করে নিয়েছি। রুটি হয়েছে, তনুর জন্য দু পিস বেগুন ভাজা, আম আর ডিম ভাজা, আমার জন্য ঢ্যাঁড়স দিয়ে ডিম দিয়ে ভাজা, আর এই হচ্ছে আম।
রে।
প্যাঁচ।
পেঁয়াজ এই তো
সবটা নিয়ে নি।
একটুখানি নিয়ে আমাকে একটুখানি দে। এই যে লাভটা সেভ হচ্ছে। খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি বাসন বলতে এইখানে খালি এসে এই বাসনগুলো মেজেছি। আর এখন বাসন বলতে তোমার এ পড়েছে, তোমার কি বলে যেন, চাটু আছে, কড়া আছে, এই বাসনগুলো এখন পড়েছে, এগুলো মাজতে হবে। খেয়ে খাবার থালাটা এখনো টেবিলে রাখা আছে, আমি খেয়ে টেবিলে রেখে দিয়েছিলাম, তনু খাচ্ছিল বলে, তো এখানে পড়ে আছে। এইগুলো নিয়ে গিয়ে এখন ওখানে চলে গেছে পড়তে। এ ঘরে একটা আরশোলা না কি দেখতে পেয়ে গেছে, ও ভয় পালিয়ে গেছে ওখানে। এইগুলো এখন নিয়ে গিয়ে এখন রাখি, নিয়ে বাসনগুলো মাজবো, দুধ জাল দেবো, দই বসাবো। রান্না করে মানে থেমে গেলে হবে না, মানে রান্না করার পরও এতগুলো কাজ থাকে। কালকে যদিও শনিবার, অতটা চাপ নেই, কালকে মানে সকাল করে উঠতে হবে। এমনিতেও আমার অনেক দেরিতেও হয়ে যায়, মানে উঠতে ফুটতে সকালবেলা, তারপর রাতে শুতে অনেকক্ষণ হয়ে যাচ্ছে। তো কি করবো, কিছু করার থাকছে না। কালকে ভাবছি একটু রবিবার একটুখানি বেলায় করে উঠবো, কিন্তু বেলায় করে উঠলে কি বলতো তোমার এ হয়ে যায়, কি বলতে গেলাম যেন, তোমার কাজের দেরি হয়ে যায় জানো তো, তখন আর ভাল লাগে না। আর আজকে আমি মাংস নিয়ে এসে আসিনি, মানে টাকা যাওয়ার সময় ছিল না আমার কাছে, আর আমি ওই ব্যাগটা নিয়ে চলে গেছি, আর দেখি মাংস কেনার মতো টাকা নেই, দূর চলে যাই তো বাড়ি, কালকে যা হয় হবে এখন, ওই জন্য বাড়ি চলে এসেছি আজকে। যাকে আজকে সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হলো, চলো আমি এখন বাসনটা মাজি, মেজে দুধটাকে জাল দিই, দিয়ে দইটা বসাই। ও আজকে একটু মেথিও ভেজাবো জানো তো।
রাতে ঘুমানোর আগে একটু নিজেকে সময় দিলাম, ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম, কারণ সারাদিনের একটা ক্লান্তি থাকে তো, তাই রাতেরবেলা রেগুলারই একটু চেষ্টা করি মানে স্কিন কেয়ার করার জন্য, জানো তো।
এই ছিল আজকের দিনের হচ্ছে তোমার একটু ছোট্ট ঝলক। জীবনটা তখনই ভালো লাগে যখন অনেক হট্টগোলের মাঝে একটুখানি হাসি পাওয়া যায়, তাই না? তো আমার এখানে বাসন মাজা হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, মেথি ভেজানো হয়ে গেছে, টক দই বার করে রেখেছি, পাতবো, আর সমস্ত কাজ কমপ্লিট। তুমি এ ঘরে অলরেডি শুয়ে পড়েছে, আমার এখনও শোয়া হয়নি। আমি এই জানলা দিলাম, দরজা দিচ্ছি, গেটে চাবি দিলাম, সব করে নিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দাঁড়াও, এটা টক দইটা চাপা দিই। সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আজকের মতো এখানেই রাখি। Tata, good night. ও এখন টক দইটা বসানো যাবে না তো, টক দইটা একটু পরে বসবো, আর একটু ঠান্ডা হয়ে যাক তারপর বসাবো।